অত কথা বলবো না, আর একটা মেয়েদের ব্যাপারে বলে আমি অন্যদিকে চলে যাই। কি সেটা হচ্ছে যে মেয়েদের কত নেশা খারাপ আছে, বদ অভ্যাস জানেন? ওদের তো আবার নেশার উল্টো আরো স্টাইল, স্টাইল আলাদা স্টাইল ওদের। কেমন স্টাইল? ওদেরকে দেখবেন, মা বোনদেরকে দেখবেন, মা বোনেরা আপনাকে হজমি খেয়েছেন? হজমি পাঁচ টাকা দশ টাকা কোটা খেয়েছেন? ওই হজমিতে ওরা গুলের প্যাকেটটাকে খুলে ওদের ভরে, ওতে সম্পূর্ণ যত আটে ভরে দেয়, ভরে দিয়ে ওই খালা বাবু কি দেখবেন আঁচলে বেঁধে নিলে, ওই বাঁশ টেনে বসে গেল। যখন ওর উঠা, যখন ওর নেশাটা উঠে গেল, তখন ওই কোটাটাকে বের করে। তা আমি আবার হজমি খাবে নাকি আবার? তো হজমি নয়, ওখানে গুল ভরা আছে। গুলটা নিয়ে হাতে বাম হাতে নিল, আর তর্জনী আঙুল বের করলো। বের করার পরে একবার ডলারের ডাইনে, একবার ডলারের বাহিনে, বা ডানে বাঁয়ে এমন করে ঘুষতে ঘুষতে ও ট্রেনের মধ্যেই ঘুষছে, এমন ভাবে ঘুষতে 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 যখন ওর নেশাটা যখন জাগছে, নেশাটা যখন ওর মুখে যখন রিপ্লাই হচ্ছে নিচ্ছে, তখন মুখটাকে কামড়াবে, মাড়িটাকে এমন ভাবে কামড়াবে, ওর নেশাটা আস্তে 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 জাগবে, জাগতে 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 মুখটাকে করে চিপে করে ধরে থাকবে। ধরতে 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 যখন দেখবেন যে ওই যে ওই থুতুটা যখন ফেলে জমিনে, কালো ধরনের থুতুটা, তখন দেখবেন যে বিলাইয়ের পাছা দিয়ে যত নোংরা বের হয় না, তো মুখ দিয়ে ওই নোংরাটা বের হয়, পাচান করে ফেলে দিল। এত নোংরা! আসলে গুতাখোরকে গুতা দিলে ভালো লাগে, ওটাই মজা লাগছে। মা বোনের ভাইরাস, এরা গুলকে এত প্রাধান্য দিয়েছে যে ওরা সকাল সন্ধ্যা অনেক সময় ওরা দিতে থাকছে, তারা ছাড়ে না। তো বলছিলাম এই নেশাদার দ্রব্য আমরা জানার পরেও আমরা ছাড়তে পারলাম না। অতএব আমাদের ইমানি জাজবা কত দুর্বলতা, এটা কত দুর্বলতা। এবার চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ওয়ালা ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আমার আল্লাহ একটা নিষেধ করেছেন, খবরদার না, তোমরা জেনার নিকটবর্তী হবে না, তোমরা জেনার নিকটে যাবে না। যদি তোমরা জেনার নিকট যাও, এটা হচ্ছে অতি নিকৃষ্ট একটা পথ। যদি কোনো ব্যক্তি এই জেনার মধ্যে পা দিয়ে দেয়, হাত বাড়িয়ে দেয়, যদি একবার স্থান নিয়ে নেয়, তাহলে ও বাঁচতে পারবে না। নেশা কত খাতার, আপনার এই জেনা কত খাতারনাক জিনিস, এর ব্যাপারে অনেক ভাইটাল বিষয় আছে। আপনারা উঠাউঠি করছেন, মনে হচ্ছে আমার বায়ান মনে হচ্ছে উঠে যাচ্ছেন, আমি বায়ানটা কিভাবে করি, তবুও বলছি দেখি সংক্ষেপে পারা যায় কিনা। এই জেনা এত খাতারনাক আজকে বর্তমানে ভাইরাসে পরিণত হয়েছে যে এই জেনা এমন ভাবে বিস্তার লাভ করেছে ঘরে ঘরে জেনা, তার মধ্যে দুটার কারণে, এক টিভি আর এক মোবাইল, এক টিভি আর এক মোবাইল খুবই মারাত্মক।